না। কি হলো জাংকুক, আবারও কি সেই একই স্বপ্ন দেখেছিস? মম, ও আমার থেকে দূরে কেন চলে যাচ্ছে? মম, ও ওই জলে পড়ে গিয়েছে, ওকে ফিরিয়ে আনো মম। ও ও আর কখনো ফিরে আসবে না জাংকুক। কেন কেন মম, ও ফিরে আসবে না কেন? সে একবার চলে যায় জাংকুক, সে আর কখনো ফিরে আসে না। এত কিছু ভাবিস না, আয় ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড় তুই। না না, আমি ঘুমাবো না। ঘুমালে ও ওই ও আবার আসবে, আবার আসবে, আমি ঘুমাবো না। ও ও আর আসবে না তোর স্বপ্নে, আমি আছি না, তুই ঘুমিয়ে পড়, ও আর আসবে না। তুমি সত্যি বলছো তো মম, ও আর আসবে না? হ্যাঁ জাংকুক, ও আর আসবে না। তুমি আমার কাছে থাকো, আমি আছি জাংকুক। এই বলে জিন জাংকুককে বেডে শুইয়ে দেয় আর জাংকুকের মাথায় হাত বোলাতে থাকে। কেন চলে গেলি তুই? দেখ আমার ছেলেটা পুরো পাগল হয়ে গিয়েছে তোকে ছাড়া। হে ঈশ্বর, তুমি এমনটা কেন করলে, কেন করলে?
জিন, জিন কোথায় তুমি?
আরেম আসতে, আমি সবে জাংকুককে ঘুম পাড়ালাম।
জাংকুক আবারও কি সেই একই স্বপ্ন দেখেছে?
হ্যাঁ আরেম, সেই একই স্বপ্ন। এত ডাক্তার দেখাচ্ছি, এত কিছু করছি, তাও ছেলেটা আরাম পাচ্ছে না। প্রতিনিয়ত সেই একই স্বপ্ন দেখে কুকড়ে উঠছে ছেলেটা। এমনকি ও তের নাম পর্যন্ত ভুলে গিয়েছে। শুধু বলছে, মা একজন ঝাঁপ দিচ্ছে জলে, ওকে ফিরিয়ে আনো, ওকে ফিরিয়ে আনো মা।
শান্ত হও জিন, শান্ত হও। চেষ্টা তো আমরা করছি, তাই না?
কিভাবে শান্ত হবো হারেম? ছেলেটা দু চোখের পাতা এক করতে পারছে না। শুধু বলছে, মা ঘুমোলে ও আবার আসবে, আবার আসবে।
জিন, কাল জাংকুককে আমরা একটা সাইকাট্রিস্টের কাছে নিয়ে যাব, দেখবে এবারে জাংকুক সম্পূর্ণ ঠিক হয়ে যাবে।
তাই যেন হয় হারেম, আমি আর পারছি না জাংকুকের এই অবস্থা দেখতে। মম, আমরা কোথায় যাব? জাংকুক বাবা, আমরা আমরা তো ঘুরতে যাব। না, তোমরা মিথ্যে বলছো। তোমরা আগের বারেও এমন বলেছিলে, আর ওই বাজে ডাক্তারদের কাছে নিয়ে গিয়েছিলে। আমি যাব না, আমি কোথাও যাব না, আমি ওই পচা ডাক্তারদের কাছে যাব না।
না জাংকুক বাবা, এবারে আমরা সত্যি বলছি, আমরা সত্যি সত্যিই ঘুরতে যাচ্ছি, চলো।
ঠিক আছে, ঘুরতে নিয়ে যাবে তো আমি যাব। তোমরা সবাই খারাপ, তোমরা সবাই আমাকে মিথ্যে বললে, তোমরা সবাই খারাপ। আমি এখানে থাকবো না, আমি চলে যাব, চলে যাব।
জাংকুক বাবা, এখানে শান্ত হয়ে বসো। তুমি না ওই মেয়েটাকে খুঁজতে চাইছিলে? তুমি যদি এখান থেকে চলে যাও, ওই মেয়েটাকে কিভাবে খুঁজে পাবে?
ওই মেয়েটা কি এখানে আছে? তো তোমরা কি ওই মেয়েটাকে ওই জল থেকে ফিরিয়ে এনেছো?
হ্যাঁ জাংকুক বাবা।
কোথায় কোথায়? আমি ওকে জিজ্ঞাসা করব ও কেন সবসময় আমার স্বপ্নে আসে, আমি ওর জন্য ঘুমোতে পারি না। কোথায় ও, কোথায় ও? আসবে তো জাংকুক, তুমি যদি গুড বয় হয়ে থাকো, ডাক্তারের সব কথা শোনো, তাহলে ও এক্ষুনি চলে আসবে। ঠিক আছে, জাংকুক গুড বয় হবে। গুড। আচ্ছা জাংকুক, তুমি স্বপ্নের মধ্যে কি দেখতে পাও? আমি কেন বলবো? আমি বলবো না। তুমি যদি আমাকে না বলো তাহলে তো ও প্রতিদিন তোমার স্বপ্নে আসবে আর তোমাকে ঘুমাতেও দেবে না।
না না, আমি ঘুমাতে চাই। আমি আপনাকে সব বলবো। গুড বয়, তাহলে বলো ওই মেয়েটার নাম কি যাকে তুমি স্বপ্নে দেখতে পাও? আমি জানি না। আচ্ছা, ওকে কেমন দেখতে? জানি না। চেষ্টা করো জাংকুক, ও কি তোমাকে কিছু বলেছে? ওর নাম কি? ও কেমন দেখতে? মনে করার চেষ্টা করো। না, আমি মনে করতে পারছি না। তো তোমরা সবাই খারাপ, তোমরা সবাই খারাপ। সুবিন আঙ্কেল, এই মেয়েটা কে আমার সাথে? এ তো আপনার ওয়াইফ জাংকুক স্যার। আমার ওয়াইফ? হ্যাঁ জাংকুক স্যার, আপনার ওয়াইফ, আপনার বউ। আমার বউ আছে? হ্যাঁ। এটা আমি কি বলে ফেললাম? কোথায় কোথায় আমার বউ? আমার বউকে আমার কাছে নিয়ে আসো। জাংকুক ঘরের সব জিনিস ভাঙচুর করতে থাকে। কি হয়েছে সুবিন? জাংকুক এমন করছে কেন? সরি জিন ম্যাম, জাংকুক স্যার ওনাদের ম্যারেজ ছবিটা দেখছিলেন আর তখন আমাকে জিজ্ঞাসা করে যে এই মেয়েটাকে, আমি বলে দিই যে ওনার বউ। আর এখন উনি একটাই কথা বলে যাচ্ছে যে আমার বউকে এনে দাও, আমার বউকে এনে দাও। এটা কি করলে তুমি সুবিন?
জিনু, অনেক ভালো একটা সাইকিয়াট্রিস্টের খবর পেয়েছি। ওনার নাম লি মিনহু। কত পেশেন্টকে সুস্থ করে তুলেছে তার ঠিক নেই। অনেক পেশেন্টকে উনি স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনেছেন। উনি একজন নামকরা ব্যক্তি। চলো জিনু, আমরা কাল জাংকুককে ওনার কাছে নিয়ে যাই। কি হলো জিন?
আমি আর ভরসা পাচ্ছি না আরেম।
এত তাড়াতাড়ি আমাদের হাল ছাড়লে হবে না জিনু, ভরসা রাখো। দেখবে এবারে জাংকুক সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। দেখে নেওয়া ওই লি মিনহু আমাদের জাংকুককে আবার আগের মতো করে দেবে।
তাই যেন হয় আরেম।
কুকি বেবি আমার সাথে খেলা করবে, তাই না? আজ কুকি আর আমি অনেক খেলা করব। লি আঙ্কেল, চলো ডিনার করবে, চলো। হ্যাঁ চলো। তে তে যেতে গিয়ে পড়ে যাচ্ছিল, কিন্তু তে নিজেকে সামলে নেয়। তে এক্ষুনি তো পড়ে যেতে, দেখে চলাফেরা করো। আমি তো দেখেই যাচ্ছিলাম, ভুল করে পাটা স্লিপ হয়ে গিয়েছে। ঠিক আছে, পরের বার থেকে সাবধানে চলাফেরা করবে। কুকি, তোমার কি হলো আবার? লি আঙ্কেল, আপনি আমাকে বকলেন না, তাই জন্য কুকি ওরম করে আছে। কুকি বেবি, মাম্মাকে যদি না বকি তাহলে মাম্মা এই ভুলটা আবারও করবে। ওকে বাবা, ওকে। তে I am sorry. এবার তো খুশি কুকি বেবি?